আসসালামু আলাইকুম। পাঠ্যপুস্তক থেকে আপনার সাতই মার্চের ভাষণ, আপনার শেখ মুজিবুর রহমান সাহেবের সাতই মার্চের মার্চের ভাষণ আপনার তুলে দেওয়া হচ্ছে পাঠ্যপুস্তক থেকে। তো কোন ক্লাসের আমি জানি না সেটা। তো ব্যাপারটা হচ্ছে যে এখানে অনেক কিছু ঢুকবে, তো পাঠ্যপুস্তক মোটা হয়ে যাবে, তো এই জন্য এখান থেকে নিছক এটাকে বাদ দেওয়া হচ্ছে আর কি। আমি নিছক বললাম এই কারণে যে আসলে কয় পাতা যাইতো ভাই, এই মানে দুই পাতা যাইতো। তো এটার কোনো অবজেকশন না, মানে কিন্তু ঘটনা হচ্ছে যেটা যেটা ইচ্ছা করে বাদ দেওয়া হচ্ছে। তো সাতই মার্চের ভাষণ ও একটা ঐতিহাসিক ভাষণ শেখ মুজিবুর সাহেবের, হ্যাঁ, আমি ওনাকে শ্রদ্ধা নিয়েই বললাম, কারণ এই কথাটাই উনি ওনাকে আমি সাহেব বললাম এই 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 ভাষণটার জন্য, because আমি আমার ভিডিওতে অনেক আগে বলছিলাম যে ওনার কি অবদান নাই, ওনার অবদান আছে। এই সাতই মার্চের অবদানটা কি? রেসকোর্স ময়দানে উনি সাতই মার্চে যে ভাষণটা দিছিল, আমাদের তো তখন জন্ম হয় নাই, আমরা ইতিহাস থেকে পড়ছি, আমাদের পাঠ্য বইয়ে ছিল, এবং আমরা আমাদের দাদি নানা খালা বাবা চাচাদের কাছ থেকে শুনছি। তো ওই ভাষণটার পরের থেকে কিন্তু আপনার ভাষণের ওই ভাষণটাই কিন্তু ইন্সপিরেশন দিয়ে গেছে মানুষের মনে যুদ্ধ করার জন্য। আর জিয়াউর রহমান স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিছে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে চট্টগ্রামের, এটা এটা সত্যি কথা, এখানেও কোনো ডাউট নাই। তো এই দুইটা কথার মধ্যে কোনো সন্দেহ নাই, মানে নিষ্কণ্ঠক দুইটা কথা যে এখানে কোনো ভেজাল নাই, ঠিক আছে, এখানে কোনো ভেজাল নাই যে সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ এবং শেখ মুজিবুর রহমান সাহেবের আপনার ভাষণ আর হচ্ছে জিয়াউর রহমানের আপনার এই স্বাধীনতার ঘোষণা, মানে আপনার যুদ্ধ করার জন্য বাংলাদেশের মানুষকে বলছে যে যুদ্ধ যুদ্ধ শুরু হবে, আপনারা সবাই যুদ্ধের জন্য প্রস্তুত হন। আর সাতই মার্চে যেটা করছে শেখ মুজিবুর সাহেব সেটা হচ্ছে যে বলছে যে উনি অনেক কিছু বলছে, ভাই ভাষণটা শুনতে পারেন, আমরা ছোটবেলায় টিভিতে দেখছি, মানে আবেগ আপ্লুত হয়ে দেখতাম ভাষণটা। উনি বলছিল যে আর যদি রক্ত যখন দিয়েছে আরও রক্ত দেবো ইনশাল্লাহ, এই ধরনের কথা আর কি। তো ওই ভাষণটার পরেই কিন্তু ছাব্বিশে মার্চ পঁচিশে মার্চ রাতে বলতে পারেন ছাব্বিশে মার্চ রাত পঁচিশে মার্চ দিবাগত রাতে আর কি, I mean ছাব্বিশে মার্চ রাতে উনিশশো একাত্তর সালে আপনার পাকিস্তান বাহিনী অতর্কিতভাবে ঘুমন্ত মানুষের উপরে, বাংলাদেশের ঘুমন্ত মানুষের উপরে আপনার গুলি বর্ষণ করে। রাজারবাগ পুলিশ লাইন থেকে, আমার ওইখানে আমার চাচা আছে, হ্যাঁ, এডিশনাল এএসপি হিসাবে, উনি ওনার মুখ থেকে আমি যেগুলো শুনছি, তখন ওনারা মানে প্রথম অস্ত্র মানে পাকিস্তানের অস্ত্রের বিরুদ্ধে আপনার গুলির বিরুদ্ধে গুলি করে আর কি। রাজারবাগ পুলিশ লাইন থেকে প্রথম আপনার ব্যারিকেড দেওয়া হয় আর কি ওই পাকিস্তানি হানাদার বাহিনীদের বা যাদেরকে বলেন এটসেট্রা, আমরা যাদেরকে বলি আর কি। তো এখন আমার বলার কথা হচ্ছে যে এই সাতই মার্চের ভাষণটা তো বাদ দেওয়ার কোনো ভাই মানে বাদ দরকার নাই, তো দরকার আছে। এই ভাষণটার জন্য কিন্তু অনেক মানুষ যুদ্ধে গেছে তখন, জানেন, শেখ মুজিবুর রহমান সাহেবের যেটা সত্যি কথা, that's true, আমি সত্যি কথা বলি, হ্যাঁ আমি সত্যি কথা বলি, এই ভাষণটার জন্য তখন অনেক যুদ্ধে গেছে। ভালো থাকবেন।